ও মা, উৎসা দেখি খড়ি নিয়ে এসেছে।
ওই দেখো মা, পেয়ারা গাছে জলপাই ধরেছে।
পেয়ারা গাছে জলপাই, কেউ বিশ্বাস করবে?
উৎসা এখন জলপাইয়ে আচার যে বানাবে। শুকনো ধরা মৌরি মেথি শুকনো লঙ্কা ভেজেছি। এইদিকে জলপাই দুটো সেদ্ধ করে নিয়েছি। ভালো করে জলপাই দুটো চটতে আমি নেব। গরম তেলে পাঁচ ফোড়ন দিয়ে আমি দেব। এরপরে জলপাই লবণ হলুদ দিয়ে ভালো করে ধুনতি দিয়ে নিও নেড়ে চেড়ে। সবাই আমার মোটু বলো, তাতে আমার কি তোমাদেরও খেতে দেবো, আসবে নাকি? জলপাই ভাজা হলে দুধ দিয়ে দেব। জলপাইয়ের সাথে দুধ মিশিয়ে আমি নেব। এরপরে মশলা যেটা ভেজে রেখেছিলাম আমুল দিস্তার তুলো করে নিলাম। এরপরে দুটো মশলা আচারে ঢেলে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে যেন পাশে থাকে ভগবান, সবাইকে যেন ভালো রাখে।